আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান বলছি প্লাটিনাম গ্রুপ থেকে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা আর কি ধৈর্য সহকারে দেখতেছেন। তো আমি প্লাটিনাম সিটি থেকে বলছি আর কি, আমাদের প্লাটিনাম সিটিতে এখন আমরা অবস্থান আছি এবং আজকে ফ্রাইডে, শুক্রবার। শুক্রবার আমাদের ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেসপন্স পাওয়া যায় আপনাদের। আর কি এই শুক্রবার এবং শনিবার কি সবার ছুটি থাকে, তো এই জন্য আর কি সবার জন্য খুব ভালো রেসপন্স হয় এবং আমরা চেষ্টা করি আপনাদের সবাইকে নিয়ে আসার জন্য। তো আমাদের টোটাল প্রজেক্টটা হচ্ছে 1275 বিঘা এবং 5টা ব্লক রয়েছে। একদম এখানে দেখতে পারতেছেন হচ্ছে 6 লেন হাইওয়ের সাথেই, যেখানে হচ্ছে ঢাকা থেকে সিলেট রোড দিয়ে গাড়িগুলো যাচ্ছে এবং সিলেট রোড থেকে ঢাকার দিকে গাড়িগুলো যাচ্ছে। একদম হাই রোডের সাথে আমাদের 100 ফিট এভিনিউ রোড কানেক্টেড করা। তো আমাদের একদম হাই রোডের সাথে হচ্ছে এই ব্লকটা রয়েছে। আর হচ্ছে এই ব্লকের পর হচ্ছে B block, C block, D এবং ই ব্লকটা রয়েছে। টোটাল আমাদের প্রজেক্টটা হচ্ছে 1275 বিঘা নিয়ে এবং এই ব্লকটা শুধু আমাদের অ্যাট এ টাইমে এবং রেডি প্লট, এবং বি, সি, ডি, ই ব্লকটা রয়েছে। আপনারা চাইলে অ্যাট এ টাইমও নিতে পারেন এবং ইনস্টলমেন্টের সুযোগ সুবিধা আছে সর্বোচ্চ 2 বছর থেকে 5 বছর পর্যন্ত। তো আজকে শুক্রবার, আপনাদের খুব ভালো রেসপন্স পাওয়া যায়। আমাদের এখানে অনেক ক্লায়েন্টরা চলে আসছে, সম্মানিত ক্লায়েন্টরা প্রজেক্ট ভিজিটের জন্য আসছে। হ্যালো, হাই দাও, কোথায় এসেছো বলো?
হাই,
প্লাটিনাম সিটিতে আসছি।
বাজার আসছি। আমি আর অনেক ভালো লাগতেছে, অনেক।
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে, আপনারাও আসবেন।
আপনারাও আসবেন।
হ্যাঁ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম,
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you. এখানে হচ্ছে আরেকটা, এ হচ্ছে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টকে বোঝাচ্ছে, আনিস সাহেব, আমাদের কলিগ আনিস সাহেব এবং হচ্ছে তার ক্লায়েন্ট কথাবার্তা বলতেছে। আসসালামু আলাইকুম। শান্ত, একটু ভিডিওতে আছি, একটু কথা বলে দাও। আজকে প্লাটিনাম সিটি তোমার ক্লায়েন্টদের নিয়ে কিরকম রেসপন্স পাচ্ছ?
হ্যাঁ, অবশ্যই। আমাদের যেমন আজকের কথাই বলি, আমরা হচ্ছিল রনি ভাই আছে এখানে, আমি ওনার টিমেই। তো আমাদের একসাথে আমাদের টিমের পুরো হচ্ছে এরকম হয় না নর্মালি, আমাদের এক টিমেরই হচ্ছিল আমাদের সবারই মিলে না, কারণ হচ্ছে কখনো দেখা যায় সকালে, আবার এমন হয় যে রনি ভাইয়ের যেদিন প্রজেক্ট থাকে ওই দিন আমার থাকেও না।
শিডিউলটা মিলে না আর কি সব সময়।
কিন্তু আজকে আমাদের এক টিমেরই হচ্ছে টোটাল সবগুলা, আমরা একজন দুইটা করে ক্লায়েন্ট নিয়ে আসছি প্রজেক্টে।
খুব ভালো রেসপন্স আজকে সবাই, মানে খুব ভালো রেসপন্স।
তো মোটামুটি ভালো রেসপন্স, হ্যাঁ বলতে পারেন। আর ওয়েদারটাও ভালো, তো সবাই এনজয় করতেছে, আমাদের ক্লায়েন্টদেরকেও দেখতে পারেন সবাই এনজয় করতেছে আমাদের প্রজেক্ট।
হ্যাঁ, তো সবাই আপনারা আসবেন,
জি অবশ্যই সবাই আসবেন আর আমাদের প্রজেক্টটাও উপভোগ করবেন, সেটাই আমরা চাবো। নেন বা না নেন সেই বিষয় আলাদা।
হ্যাঁ দেখে যাবেন অ্যাটলিস্ট।
Welcome সবাইকে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ সেটাই, thank you.
আসসালামু আলাইকুম।
আমাদের আনিস সাহেব, কেমন লাগছে?
আমি আনিসুর রহমান, আমি প্লাটিনামে আছি অনেক বছর, মানে অনেক দিন হয়ে গেছে। তো এর আগে নাভানায় ছিলাম। তো আমার কিছু কাস্টমার নিয়ে আসছি আজকে, আমার কলিগরা আসছেন। আসলে বাংলাদেশের অন্যতম সুন্দর একটা প্রজেক্ট এটা। এখানে ইকোনমিক জোন আছে পাশে, যেটা আপনার 1 থেকে 1.5 লক্ষ শুধু জাপানিজ লোকজনই থাকবে এখানে। এবং এশিয়ান হাইওয়ের সাথে আমাদের প্রজেক্টটি কয়েকটা ব্লকে বিভক্ত, A block, B block, C block. এখানে আপনার হসপিটাল, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং কনভেনশন সেন্টার থেকে শুরু করে প্রত্যেকটা ব্লকে একটা করে মসজিদ থাকবে। তো এখন যে দাম, আমাদের অনগোয়িং প্রজেক্ট হিসেবে অনেক কম দাম, বাট 2, 4, 5 বছর পরে এটা পার কাঠা 1 কোটি টাকা করে হয়ে যাবে। Thank you so much, আপনাকে ফিজিক্যালি ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপনাদেরও, এবং অবশ্যই আপনারা সবাই আসবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।